রাস্তায় বেরোলে অবাঞ্ছিত লোকজন সামনে চলে আসছে, এটা দাবি এবং অভিযোগ দিলীপ ঘোষের। তাই তিনি মর্নিং ওয়াকে লাঠি হাতে। তার কথায় বিজেপি আইন মানে আইন হাতে তুলে নেয় না, যারা আইন হাতে তুলে নেয় তাদের জন্যই তার হাতে এই ডান্ডা। গতকাল মর্নিং ওয়াকে বেরোনোর সময় গো ব্যাক স্লোগান দেওয়া হয় তাকে ঘিরে, এবং তারপরেই কি এই লাঠি হাতে দিলীপ ঘোষকে দেখা যাচ্ছে?
না, আমাকে আমার এক বন্ধু বললেন যে আপনার রাস্তায় বেরোলে অনেক অবাঞ্ছিত লোক সামনে চলে আসছে, তো একটা স্টিক হাতে রাখুন। তো উনি দিয়েছেন, তাই নিয়ে ঘুরছি।
এটা কি কালকে অভিজ্ঞতা থেকে?
অভিজ্ঞতা অনেক জায়গায় হয়েছে, কিন্তু আমি খালি হাতেই ঘুরি। তো ওনার ইচ্ছা যে আমি স্টিকটা যেন নিয়ে ঘুরি, তো এটা দেখি ওখানটা কাজ হয়।
এটা তো শাসক দল বলবে যে আইন নিজের হাতে তুলে নিয়েছে dilip ghosh.
আইন আইনকে আমরা মানি, আইনকে হাতে তুলে নিই না। যারা আইনকে হাতে তুলে নিচ্ছে তাদের জন্য ডান্ডা আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।